বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য জয়পুরি কিছু কালেকশন নিয়ে আসলাম, পাইকারি এবং খুচরা দুইটা রেটিং। আমরা চলে আসছি চাঁদচক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, জমজম ফেব্রিক্স। এটা হচ্ছে আপনার সিজন পয়েন্ট, যেখানে কার্ড এবং নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন এবং কি আপনারা অনলাইনেও নিতে পারবেন। তো এই যে যে ডিজাইনটা দেখাচ্ছি এটাতে চারটা কালার, একটু কালারগুলো খুলে দেখিয়ে দেবো। হ্যাঁ, এটা একটা কালার, হ্যাঁ কালারগুলো রাখো, এটা একটা কালার, এটা আরেকটা কালার, ব্লু, ব্লুটা কি শেষ? হ্যাঁ, আচ্ছা, এটাতে তিনটা কালার, একটা কালার আছে ব্লু কালার, চারটা কালার। তো এগুলো যারা খুচরা নেবেন তাদের জন্য একটা প্রাইস, আর যারা পাইকারি নেবেন তাদের জন্য হচ্ছে আলাদা প্রাইস। দুইটা প্রাইস আমরা বলে দিব। বর্তমানে এগুলো সবচেয়ে ভালো চলতেছে সুতির মধ্যে, অনেক ভালো কোয়ালিটির। হুম হুম পরবর্তী একটা ডিজাইন দেখো,
Disconnected.
প্রত্যেকটা প্রিন্টই খুব সুন্দর দেখেন। আর এগুলো হচ্ছে আমরা একটা ড্রেস আপনাদেরকে খুলে দেখিয়ে দিব, এগুলো সাইজগুলো বিগ সাইজ হবে। যাদের ভালো লাগে আমাদের এখানে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। যারা দোকানের জন্য পাইকারি নিতে চান পাইকারি প্রাইস বলে দিব, খুচরা প্রাইসটাও বলে দিব। যদি কেউ এক দুই পিস নেন তাহলে সেক্ষেত্রে খুচরা প্রাইস, আর যদি সেট নেন আপনারা এক সেটও নিতে পারবেন, পাইকারি প্রাইস সেক্ষেত্রে পেয়ে যাবেন। তো এক সেট হচ্ছে ফুল এক ডিজাইনেরই এক সেট নিতে হবে। আমরা শেষে আপনাদেরকে একটা মানে ড্রেস পুরো খুলে আপনাদেরকে সাইজটা দেখিয়ে দিব। আমাদের এগুলো একদম বিগ সাইজের এবং অনেক ভালো কোয়ালিটি, কাপড় কোয়ালিটি। এগুলো আপনার হোলসেল প্রাইস যেটা সেটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নেবেন তাদের জন্য হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, একশো টাকা বেশি। যারা এক পিস নিতে চান এক পিস দুই পিস নেবেন এবং কি চার পিস চার সেট থেকে নেবেন ভাইয়া, তাদের জন্য হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। যারা দোকানে বিক্রির জন্য নেবেন ফুল সেট নিতে হবে অনলি আটশো পঞ্চাশ টাকা প্রাইস। প্রত্যেকটা কালেকশন নতুন আসছে, তো আপনাদেরকে প্রত্যেকটি আমরা খুলে দেখিয়ে দিচ্ছি সেটগুলো, এবং কি প্রত্যেকটা কালার চার্ট খুবই সুন্দর হবে। আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন, প্রাইসটা তো বলেই দিলাম। যাদের ভালো লাগে যে প্রত্যেকটা প্রিন্ট কিন্তু এখানে আলাদা আলাদা, প্রত্যেকটাই আমরা একদম রানিং যে ড্রেসগুলো সেগুলো আমরা নিয়ে আসছি। যে আবার এগুলোর মধ্যে আপনারা মার্কেটে কম প্রাইজেরও আছে, সেগুলোর কোয়ালিটিও আপনারা দেখবেন। আমাদের এগুলো যদি আপনারা আসেন তাহলে দেখতে পারবেন আমাদের এগুলোর কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো। এগুলো আপনারা যারা দোকানে সেল করবেন তারা হচ্ছে এমনিতেই বারোশো তেরোশো টাকা সেল করতে পারবে।
আমরা অনলাইনে সেল করতেছি, সেজন্য খুচরা প্রাইসটা আমরা কমিয়ে দিচ্ছি। এই যে প্রিন্টটা একদম নতুন, খুবই ভালো চলতেছে। হুম, দাও। এই প্রিন্টটা এখানে রাখো কালারটা। হ্যাঁ, এই যে।